আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আপনারা তো জীবনে অনেক ধরনের পুরি খেয়েছেন, যেমন ভেল পুরি, আলু পুরি, ডাউল পুরি, আরও কত কি। কিন্তু আজকে আমরা একটু ডিফারেন্ট কিছু করতে যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা বানাতে চলেছি চিকেন পুরি। সেজন্যই আমরা চিকেনটি প্রথমে কুচি কুচি করে কাটবো। এটা ভালো করে কেটে নেওয়া হচ্ছে, কারণ পুরি বলার সময় যেন ফেটে না যায়। তারপর প্রথমে যে আটা কড়াই করা ছিল সেটি আমরা নিয়ে নিচ্ছি। আর স্বাদের জন্য এর ভিতরে প্রথমে আলু একটু, তারপরে মাংসের টুকরা, তারপর আরেকটু আলু দিয়ে আমরা এটি ভালোভাবে মুড়িয়ে দেব। আর এভাবে আমরা কয়েকটি বানিয়ে নিচ্ছি। তারপরে গুছি করা শেষ হয়ে গেল। এবার বলে বলে ছেড়ে দিবে তেলে। তারপর এক এক করে চলে যাচ্ছে তেলের ভিতর আমাদের চিকেন পুরি। আর এটা ভাজার সময় তেলের হিট নর্মাল রাখতে হবে, কারণ একটু বেশি হলেই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে চিকেন পুরি ভাজা হয়ে গেল, এখন তোলার পালা।
To je hrozně.
পুরিগুলা তোলার পরে চাকু দিয়ে সুন্দরভাবে কেটে উপরে ঝাল ছিটিয়ে আমাদেরকে দিয়ে দেবে। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পরে অবশ্যই ফলো করে রাখবেন।
अच्छा, हमको सिखा।
চিকেন পুরি শেষ করতে না করতে আমাদের সামনে চলে আসলো শরবত। আর আমরা ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত খাই। আর আপনারা মিনিভ্লগসের জন্য সাবস্ক্রাইব করুন। Bye bye.